নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ থার্টি অফ জানুয়ারি, বৃহস্পতিবার। এখন বাজে সকাল পৌনে আটটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে সকালে যখন ঘুম থেকে উঠলাম ওই সাড়ে ছটা নাগাদ, তখন ওয়েদারটা দেখে মনে হলো আজকে হয়তো সারাটা দিন মেঘলা মেঘলাতেই কেটে যাবে। তো এখন আবার দেখছি বেলা বাড়ার সাথে সাথে হালকা হালকা রোদ উঠছে। আর দিদি দিদির মতন কাজটা সেরে এই পনেরো কুড়ি মিনিট আগেই বাড়ি গেল। আর আমি এদিকে আমার সকালের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে তুলতুলের জন্য ব্রেকফাস্টটা বানিয়ে রাখলাম। গতকালকে তো এই সময় তুলতুল ঘুম থেকে উঠে গেছিলো, কিন্তু আজকে এখনও ওঠেনি। ঘুমাচ্ছে ঘুমাক, সেই ফাঁকে আমি স্নান পুজোটা সেরে নিই। তখন আমি গেছিলাম স্নানে, ঝটপট স্নান করে পুজো সেরে তারপরে তুলতুলকে ঘুম থেকে ওঠালাম। আর ঘুম থেকে ওঠার পর ওর সকালের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে ব্রেকফাস্ট করে এখন আমি আর তুলতুল দুজনেই রেডি হয়ে গেছি স্কুলে যাওয়ার জন্য। ধানি, পরে আদর করিস ওকে। হ্যাঁ, আদর করছে। আচ্ছা চলো আমা, হ্যাঁ চলো মা চলো, ব্যাগ ওয়াটার বোতল নাও, চল। আজকে তুলতুল স্কুলে ঢুকেই স্লাইডিং করবে, দোলনা চড়বে এই বলে বায়না শুরু করে দিয়েছিল। যদিও আজকে আমরা একটু তাড়াতাড়ি স্কুলে পৌঁছে গেছিলাম, তো ওই পাঁচ সাত মিনিট মতন একটু দোলনা চড়লো, স্লাইডিং করলো, তারপরে ক্লাসরুমে ঢুকিয়ে দিয়ে আমি বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে এখানে আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি। আজকে যেহেতু আমার বৃহস্পতিবার, তো আমি আমার জন্য একটু হরলিক্স করে নিয়েছি। আজকে রান্না বান্নার অত ঝামেলা নেই। তুলতুল আর ধানির জন্য ভাবছি একটু সেদ্ধ ভাত বসিয়ে দেবো, তবে সেটা এখন বসাবো না, তুলতুলকে স্কুল থেকে নিয়ে আসার পরেই সেদ্ধ ভাতটা বসাবো। তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করতে করতে ভাতটাও হয়ে যাবে।
কি কি তখন হরলিক্সটুকু খেয়ে দুধটা জাল দিয়ে রেখে কিছু জরুরি কাগজপত্র নিয়ে বসেছিলাম। তুলতুল বাড়িতে থাকলে তো এইসব কাজ করা প্রায় অসম্ভব ব্যাপার। আরও রাত্রেবেলা যখন ঘুমিয়ে পড়ে তারপরে যে এই কাজগুলো সারবো তখন আর আমার অতটা এনার্জি থাকে না। তাই ভাবলাম আজকে যখন একটু সময় আছে আগে এই জরুরি কাজগুলো সেরে নিই। সমস্ত পেপারপত্রগুলো বের করে সব আলাদা আলাদা করে রেখে এক একটার জন্য আলাদা আলাদা ফাইলে রাখলাম। এইসব গুছিয়ে গাছিয়ে রাখতেই অনেকটা সময় চলে গেল। এখন প্রায় বারোটা মতন বাজে। সময় লাগলেও কাজটা হয়ে গেল। আর এখন তুলতুলের জন্য এই কমলালেবুর রসটা করে রাখবো। আর তুলতুলকে স্কুল থেকে নিয়ে আসার পরে আজকে ওই সেদ্ধ ভাত বসাবো। তো প্রেশার কুকারে চাল, ডাল, আলু সব ধুয়ে জল দিয়ে রেডি করে রাখলাম। আর তুলতুল আর ধানের জন্য দুটো ডিম বের করে রেখেছি, দুজনের জন্য দুটো পোচ বানিয়ে দেবো। হ্যাঁ, সানগ্লাসটা পরে নাও মা। এই তো এখানেই আছে, এর ভেতরে আছে। এখন বাজে একটা দশ, আর আমরা স্কুল থেকেই কিছুক্ষণ আগেই ফিরলাম। ফিরে দুজনেই হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে তুলতুলকে লেবুর রসটা খাইয়ে দিয়েছি, আর এদিকে সেদ্ধ ভাতটা বসিয়ে দিয়েছি। আর এবার তুলতুলকে তেল মালিশ করে দেব। আয় ওদিকে আয়, চার্ট পেপারটা নিয়ে আয়, চার্ট পেপারটা নিয়ে আয়, নিয়ে আয়। তখন তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এদিকে সেদ্ধ ভাতটাও হয়ে গেছে। আর এখানে তুলতুলের জন্য একটা ডিমের পোচ বানিয়ে নিচ্ছি। তুলতুল আর ধানি দুজনের খাবারটাই একসাথে বেড়ে নেব। এখন বাজে তিনটে দশ। আর তখন আগে ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। মোটামুটি দুটোর মধ্যে ওদের দুজনারই লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো। আর লাঞ্চের পর তুলতুলের হাত মুখটা ভালো করে ধুইয়ে মুছিয়ে বেডে নিয়ে গিয়ে শুইয়ে দিলাম। শোয়ানোর দশ পনেরো মিনিটের মধ্যে, মানে ওই দুটো দশ পনেরোর মধ্যে আজকে তুলতুল ঘুমিয়ে পড়েছে।
ওকে ঘুম পাড়িয়ে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে এদিকে আরও দু একটা কাজ ছিল সেগুলো সব সারলাম। আর এবার তুলতুলের স্কুলে আর স্নানের কিছু জামা কাপড় আছে, সেগুলো সব কেচে ধুয়ে ছাদে মেলে দিয়ে আসবো। তখন তুলতুলের স্নানের আর স্কুলের জামা কাপড়গুলো কেচে ধুয়ে ছাদে মেলে এসে এখন আমি আমার জন্য কিছু আঙুর ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তুমি চাবিটা নিয়ে নিচে যাও, চাবি নিয়ে নিচে যাও, আমি ডোর লক করে আসছি। Good evening. এখন বাজে পাঁচটা দশ। তুলতুল আজকে ওই সাড়ে চারটে চারটে চল্লিশ নাগাদ ঘুম থেকে উঠলো। ঘুম থেকে ওঠার পর ওরা হাত মুখটা ধুয়ে রেডি করে দিয়েছি, আর দিদিও কাজটা সেরে এই সবেমাত্র গেল। এখন তুলতুলকে নিয়ে একটু পার্কে যাচ্ছি। ধানি কোথাও যাবি না, ঘরে থাক, কিছুক্ষণের মধ্যে চলে আসবো আমি, ঘরে থাক, চল ঘরে থাকো, বসো ঘরে। এখন বাজে ছটা পঁচিশ, আর আমরা এই দশ পনেরো মিনিট আগেই পার্ক থেকে ফিরলাম। ফিরে দুজনেই হাত মুখ ধুয়ে ড্রেস চেঞ্জ করে নিয়েছি। এখানে তুলতুলের জন্য দুধটা গরম করে ঠান্ডা করতে দিয়েছিলাম, এতক্ষণ হয়তো ঠান্ডা হয়েও গেছে।
আবার খেলো।
আর এবার তুলতুলকে দুধটুকু খাইয়ে তারপরে আমি যাব সন্ধ্যা দিতে। হ্যাঁ
এখন দুধ খাবে, তারপর খেলো, খাবে, দুধ খাবে, ঘুরবে ঘুরবে ঘুরবে।
হ্যাঁ হ্যাঁ, এখন দুধ খাবে। হ্যাঁ হ্যাঁ হুম, টু জিরো টোয়েন্টি।
চুরি চুরি।
হ্যাঁ দেখো, এ দেখো, প্রথমে টু লিখতে হয় আর তারপরে জিরো। ওঠো মা ওঠো। এখন বাজে আটটা পনেরো। আর তখন তুলতুলকে দুধটুকু খাইয়ে আমি সন্ধে দিয়ে আমার বিকেলের যে কাজগুলো বাকি ছিল সেগুলো সব সেরে তারপর তুলতুলকে নিয়ে পড়াতে বসালাম।
One, two, three, four, five, six, seven, eight, nine, ten. One, Two, three, four, five, six, seven, nine, ten,
এইটের পর এইট, nine, হ্যাঁ one zero,
eight, nine, one, ten, one, nine,
হ্যাঁ ten. ঠিক করে বসো, ওঠো, উঠে পড়ো মা, উঠে পড়ো, লেখো, সুন্দর করে লিখবে। হ্যাঁ বাবা, আগে টু লেখো তারপর জিরো বাবা। এই যে হ্যাঁ, আগে টু লিখতে হয় তারপরে zero. Two zero
two, three,
twenty.
twenty, twenty.
হ্যাঁ, এখন বাজে দশটা পনেরো। আর প্রতিদিনের মতন আজকেও তুলতুলে লেখাপড়ার পর্ব সারতে সারতে প্রায় সাড়ে নটা মতন বেজে গেছিলো। লেখাপড়ার পর্ব সেরে স্কুলের ব্যাগপত্র সব গুছিয়ে রেখে একেবারে ঘরের বিছানাপত্রটা করে আসলাম তুলতুলের জন্য রুটি বানাতে। রুটি বানিয়ে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, আর ওবেলার একটু ভাত ছিল, সেই ভাতটা গরম করে ধানিকে দিয়ে দেব। এবার ওদের দুজনের খাবারটাই একসাথে রেডি করে নিয়েছি। আগে ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দেবো। আয় এদিকে আয়, সক্সটা কেন খুললি মা? ঠান্ডা লেগে যাবে না বাবা। আজকে সন্ধ্যে থেকে প্রায় ছ থেকে সাতবার
মামা,
সক্স খোলা হয়ে গেল। হ্যাঁ বল,
তুমি যাচ্ছে।
কিন্তু যে রাখছো? আচ্ছা ঠিক আছে।
তুমি
হ্যাঁ, এগুলো কিন্তু এখন কিছু মুখে দেবে না তুমি। হ্যাঁ হ্যাঁ বাবা, তুমি এখন দুধ রুটি খাবে তো?
তুমি স্কুল যাবে,
হ্যাঁ স্কুল যাবে।
তুই বেঁধে নাও।
হ্যাঁ,
এটা কি মাপে ইরু কি মানে।
এখন বাজে পৌনে বারোটা। আর প্রতিদিনের মতন আজকেও তখন আগে ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে দিয়েছিলাম। তবে আজকে ওদের ডিনার করতে প্রায় সাড়ে দশটা দশটা পঁয়ত্রিশ মতন বেজেই গেছিলো। ডিনারের পর ওর প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে তারপর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আর বেডে নিয়ে এসে শোয়ানোর সাথে সাথে শুরু হয়ে গেল বায়না। ওখানে একটা ওই জোকার ঝোলানো ছিল। প্রথমে বলল জোকার চাই, তারপরে বলল ফোক চাই, তারপরে গিলহারি, মোটু পাতলু, বাটারফ্লাই, প্লেন, এই যে এত সব খেলনাপাতি দেওয়া হলো। সেগুলো নিয়ে বেশ কিছুক্ষণ খেলা টেলা করে এই সাড়ে এগারোটা এগারোটা পঁয়ত্রিশ নাগাদ ঘুমালো। আর ঘুমিয়ে পড়েছে বলে যে খেলনাপাতিগুলো সরিয়ে রাখবো তার কোনো উপায় নেই। মাঝরাতে যদি ঘুম ভেঙে গেল তো ঘুম থেকে উঠেই খেলনা একবার দেখবে আছে কি না, না হলেই কান্নাকাটি, আর না হলে তো আগামীকালকে সকালে ঘুম থেকে উঠে চোখ খুলেই খেলনা। আর মনেও থাকে এই এতগুলো খেলনার মধ্যে যদি কোনো একটা খেলনা মিসিং থাকে সেই খেলনাটাই ওর চাই, কোথায় গেল, সেটা নিয়ে শুরু হয়ে যাবে বায়না, কান্নাকাটি।
এত বড় বেডে আমার শোয়ার জায়গা হয় না। এক তো নিজে সারা রাতে ঘড়ির কাঁটার মতন ঘুরতে থাকে, তারপর এখানে খেলনাপাতি রাখবে, ওখানে জলের বোতল রাখবে, এই করবে। আর যেখানে যেটা রাখবে সেখানে সেটা রাখতে হবে, যদি সরিয়ে নড়িয়ে রাখা গেল ব্যাস। আমার শোয়ার জায়গা হলো এই যে এইটুকু। আর আজকে বিকেলেও তুলতুলকে নিয়ে একটু পার্কে গেছিলাম, যেহেতু আজকে একটু তাড়াতাড়িও ঘুম থেকে উঠে গেছিলো আর দিদিরও কাজটা হয়ে গেছিলো। তো এই তিন চার দিন ধরে একটা জিনিস আমি লক্ষ্য করছি, তুলতুলের সবচেয়ে প্রিয় জায়গা হলো পার্ক। মানে পার্কে গেলে যে ও কী খুশি হয়, কী আনন্দ পায়, ও নিজে চোখে না দেখলে বিশ্বাস করানো যাবে না। স্কুটিটা পার্কের গেটে রাখতে যেটুকু সময়, একা একাই স্কুটি থেকে নেমে একদম সোজা চলে যাবে পার্কের ভেতরে, পেছনে তাকাবেও না যে মা আসছে কি আসছে না, বাবা আসছে কি আসছে না, কোনো ব্যাপার নেই, একদম দৌড়ে চলে যাবে পার্কের ভেতরে। আর ও স্লাইডিং করতে একটু বেশি ভালোবাসে, বেশ কিছুক্ষণ তো স্লাইড করে, তারপরে দোলনা, তারপর আরও অনেক কিছু আছে, সেগুলো সব ধীরে ধীরে, কিন্তু স্লাইডিং প্রথমে তো দশ পনেরো মিনিট স্লাইডিং করবে। আজকেও প্রায় পৌনে এক ঘন্টা এক ঘন্টা মতন পার্কে ছিল, খুব খেলা করেছে। আর প্রতিদিন নতুন নতুন বন্ধু পায়, এমনিতেই ও সকলের সাথে মিশতে খুব ভালোবাসে। ব্যাস ওরা যেটা করছে ওকেও সেটা করতে হবে। কিন্তু যখন বলা যায় মানে বাড়ি ফেরার সময় মনটা একটু খারাপ হয়ে যায়, যখনই বলি যে চলো সন্ধ্যা হয়ে গেছে এবার বাড়িতে যেতে হবে, ব্যাস আজকে তো আসতেই চাইছিল না। তারপর একটু বললাম যে আবার কালকে আসবো, তো দেখলাম মানে কান্নাকাটি তো করে না, কিন্তু মনটা খারাপ হয়ে যায়। আজকে তো খুব খেলেছে, অবশ্য ও যখনই যায় খুবই খেলে, মানে একটা সেকেন্ডের জন্য দাঁড়ায় না, একটার পর একটা স্লাইডিং করছে, না হলে দোলনায় চড়ছে, না হলে অন্য কিছুতে, খুব ব্যস্ত। অবশ্য আজকে সকালে স্কুলেও অনেকক্ষণ স্লাইডিং করেছে, কারণ স্কুলে আজকে আমরা একটু তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম, প্রায় মানে দশ মিনিট মতন স্লাইডিং করেছে, খেলেছে। তবে শুধু আজকে বলে নয়, ওকে প্রতিদিন স্কুলে যাওয়ার পর ওকে স্কুলের পার্কে ওই স্লাইডিং আর দোলনায় চড়তেই হবে। মানে স্কুলে গিয়েই যে সঙ্গে সঙ্গে যদি ওকে ক্লাসরুমে নিয়ে যাওয়া হয়, ব্যাস মেজাজ গরম হয়ে যাবে, সেই দিনকে ও কান্নাকাটি শুরু করে দেবে। তাই তুলতুলে বাবাই সাধারণত স্কুলে পৌঁছাতে যায়, তো উনি নিয়ে গিয়েই আগে ওই একটু স্লাইডিং করায়, একটু দোলনা চড়ায়, তারপর ক্লাসরুমে চলে যায়। মানে ক্লাসরুমে ঢুকিয়ে দিলে ও আরামসে চলে যাবে, তখন আর কান্নাকাটি করে না।
সারাদিন মানে খেলতে খুব ভালোবাসে, খেলা পেলে আর কিছু চায় না। আর এই যে বললাম না, ইদানিং দেখছি মানে ওর প্রিয় জায়গা হয়েছে পার্ক। পার্কে গেলে তো মাকেও খোঁজ করে না একবার, মা কোথায় আছে কি বাবা কোথায় আছে, ও নিজের মতন খেলা শুরু করে দেয়। যাই হোক, চেষ্টা করব, যদিও একটু সকাল সকাল প্রতিদিন ঘুম থেকে ওঠে, মানে বিকেলের দিকে যদি একটু তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে, তো আমিও চেষ্টা করব প্রতিদিন একটু একটু করে নিয়ে যাওয়ার। আসলে আমারও তো বিকেলে কিছু টুকিটাকি কাজ থাকে, তো তিন চার দিন ধরে আর সেই কাজগুলো ওই সন্ধ্যাবেলা এসে করতে হচ্ছে। কিন্তু ঠিক আছে, ও যা আনন্দ পায় সেই আনন্দের কাছে তখন ওই কাজ টাজ তখন মনে হয় ঠিক আছে থাক, ও পরে এসে করবো, দেখা যাবে। কাজ তো সারা জীবন ধরেই আছে, কাজের শেষ হয় নেই, একটার পর একটা লেগেই আছে। আর কিছুক্ষণ আগেই এই নাইট বাল্বটা ফিউজ হয়ে গেল। আগামীকালকে আবার একটা নাইট বাল্ব কিনে আনতে হবে। এখন মশারিটা টাঙাই, আমার ওদিকে দু একটা কাজ আছে সেগুলো সব সারি। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.